এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও।
আচ্ছা। হ্যাঁ স্যার, হ্যাঁ। হ্যাঁ, ওনাকে এখানে হসপিটালে আসার পর উনি এসেছেন এখানে ব্রট ডেড কন্ডিশনে। উনি অলরেডি মারা গেছিলেন, পথে মারা গেছে। ওনাকে কমলপুর ধলাই ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে রেফার করা হয়েছিল, কিন্তু রাস্তার মধ্যে ওনার বোধহয়, হ্যাঁ, মৃত্যু হয়ে গেছে।
তো ডেড বডিটা দেখে কি মনে হচ্ছে, এটা কি বুলেট ইনজুরি বা না অন্য কিছু?
হ্যাঁ, এটা বুলেট না এক্স্যাক্টলি কিছু বলা যাচ্ছে না। ওরা বলছে এটা বুলেট ইনজুরি, কিন্তু এটা বুলেট ইনজুরি না অন্য কিছু ইনজুরি, এটা মোড অফ ইনজুরিটা দায়িত্ব হয়েছে ফরেন্সিক। এখন ইনিশিয়াল অ্যাসেসমেন্টে দেখতে তো লাগছে যে হ্যাঁ, এটা বুলেট ইনজুরি, দুটো জায়গা দেখা যাচ্ছে। এখন বাকিটা পোস্টমর্টম করার পর বোঝা যাবে।
প্রাথমিকভাবে আপনারা কি দেখলেন, মানে শরীরে কোনো বুলেট রয়েছে কি না?
বাইরে দিয়ে তো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এন্ট্রি পয়েন্ট বোঝা যাচ্ছে যে গেছে এদিক দিয়ে, এদিকে একটা গেছে, এদিকে একটা গেছে। মোটামুটি কাছের থেকেই বুলেটটা ফায়ার করা হয়েছে।
কোথায় থেকে আনা হলো বললেন?
এটা আনা হয়েছে কমলপুর ধলাই ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে রেফার করা হয়েছে।
ওনার নামটা?
ওনার নাম হচ্ছে mister B Arun Dilip, 42 years male.
কত নম্বর ব্যাটালিয়নে?
জি?
কত নম্বর ব্যাটালিয়নে?
উনি হয়েছে 105 নম্বর ব্যাটালিয়ন, বিএসএফ।
এখন কি মৃত উনি?
হ্যাঁ, মৃত।
ধন্যবাদ।